শীতকালে এইভাবে ব্রুডিং করলে একটা বাচ্চা মারা যাবে না। তো আজকের এই ভিডিওতে যারা হচ্ছে নতুন মুরগি পালন শুরু করছেন, শীতকাল যেহেতু চলতেছে, কিভাবে আপনারা ব্রুডিং করলে আপনাদের বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হবে না, বাচ্চা এরকম চঞ্চলভাবে চলাফেরা করবে, খাওয়া দাওয়া করবে, এই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে খোলামেলাভাবে উপস্থাপন করার চেষ্টা করব। যারা নতুন মুরগি পালন শুরু করতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন এখানে প্রায় হচ্ছে আমি দুইশো মুরগি টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করছি। তো আপনাদেরকে যে কথা না বললেই নয়, সেটা হচ্ছে যেহেতু শীতকাল চলতেছে, গরমকালে আপনারা যাই করছেন বা আমরা যাই করছি না করছি, শীতকালে কিন্তু কোনো হেলাই ফেলাই করা যাবে না। অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ সতর্কতা সহকারে ব্রুডিংটা সেট আপ করতে হবে। মুরগি পালনের মধ্যে যদি আপনার ব্রুডিং কালটা ভালো হয় তাহলে অবশ্যই মুরগি পালন করে আপনি অধিক লাভবান হতে পারবেন, অধিক মুনাফা অর্জন করতে পারবেন। তো ব্রুডিং কালটা মূলত হচ্ছে গরম ক্ষেত্রে এক থেকে সাত দিন বয়স পর্যন্ত এবং শীতকালে হচ্ছে এক থেকে পনেরো দিন বয়স পর্যন্ত। তো আপনাকে হচ্ছে পনেরো দিন বয়স পর্যন্ত মুরগির তাপমাত্রা ঠিক আছে কিনা, তারপর হচ্ছে মুরগির কোনো প্রকার সমস্যা হইতেছে কিনা, তো সবকিছুই কিন্তু হচ্ছে গুরুত্ব সহকারে দেখতে হবে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে দুইশো বাচ্চার জন্য পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটা রাউন্ড তৈরি করছি। এটার উচ্চতা হচ্ছে দেড় ফিট এবং নিচে যেটা আমি লিটার হিসেবে বিছাই দিছি এটা হচ্ছে তিন ইঞ্চি, মূলত পুরুত্ব দেওয়া হয়েছে। এর উপরে হচ্ছে পেপার দেখতে পারতেছেন। অনেকেই হচ্ছে যে প্রথম ভুলটা করে, অনেকেই খাঁচার মধ্যে বাচ্চা ব্রুডিং করে বা অনেক সময় ব্রুডিং এর মধ্যে অনেকেই মূলত কোনা করে ফেলে। ভুল করার আসল মানে উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যাতে প্রত্যেকটা বাচ্চা সমানভাবে তাপ পায়। যদি একটা বাচ্চা সমানভাবে তাপ না পায় বা যদি কোনা রাখেন বা চার কোনা করে করেন তাহলে কিন্তু সমানভাবে তাপ পাবে না। পরবর্তীতে হচ্ছে বাচ্চা ছোট বড় হয়ে যাবে, সালমোনেলা, এন্টারাইসিস সহকারে আরো বিভিন্ন রোগ হওয়ার একটা চান্স থাকে এবং হচ্ছে হয়ে যায়, বাচ্চার পা চিকন হয়ে যায়, বাচ্চার শরীর থেকে পাখা বড় হয়ে যায়, গ্রো ঠিক মতো আসে না এবং এক পর্যায়ে যেয়ে মুরগির বাচ্চা হচ্ছে অসুস্থ হয়ে মারা যায়। তো আমি আবার বলতেছি, যদি আপনারা বাচ্চা পালন করেন পঞ্চাশটা, একশো, দুইশো, পাঁচশো যেভাবেই করেন না কেন, আপনারা পরিমাণ অনুযায়ী হচ্ছে অবশ্যই ব্রুডিংটাকে গোল করার চেষ্টা করবেন এবং এটা করতে হবে। বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে এটাই। যদি আপনি জিরো বাচ্চা অথবা একদিনের বাচ্চা এনে ব্রুডিং করা শুরু করেন তাহলে এক থেকে চার দিন বয়স পর্যন্ত ব্রুডিংয়ের ভিতরে তাপমাত্রা রাখবেন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে বাচ্চা কিন্তু এইভাবে ছড়ায় ছিটায় থাকবে, বাচ্চা গ্রোথ সুন্দর হবে এবং বাচ্চাগুলো নাভি সুন্দরভাবে শুকাবে, বাচ্চা মারা যাবে না। যারা নতুন আছেন, যারা তাপমাত্রা না বুঝতে পারেন, বর্তমানে হচ্ছে অটো বোর্ডার পাওয়া যায়, আপনারা চাইলে অটো বোর্ডার ব্যবহার করতে পারেন। অটো বোর্ডার নিয়ে আমি অতি শীঘ্রই একটা ভিডিও আপলোড করব, এটা নিয়ে অনেকের জানার আগ্রহ আছে। তো যাই হোক, তিন থেকে চার দিন বয়স পর্যন্ত আপনারা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন। যদি উপযুক্ত লাইট দেওয়ার পরেও যদি তাপমাত্রা না বাড়ে তাহলে ভিডিও শুরুতে আপনারা দেখছেন এইভাবে হচ্ছে আপনারা চাইলে ঘুরে দিতে পারেন, এতে করে তাপমাত্রা অতি দ্রুত বাড়বে। চার থেকে পাঁচ দিন বয়সের পর থেকে আপনারা দুই ডিগ্রি করে কমিয়ে দিবেন। এভাবে হচ্ছে পনেরো দিন বয়স পর্যন্ত আপনারা তাপ দিবেন, তাহলে আপনাদের বাচ্চা মারা যাওয়ার কোনো চান্সই থাকবে না এবং বাচ্চা মারা যাবে না। পনেরো দিন পর্যন্ত গোল রাউন্ডের ভিতরে রাখবেন। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে আপনারা আস্তে আস্তে করে জায়গাগুলো বাড়িয়ে দিবেন। তো যাই হোক, মেডিসিনের বিষয়ে না বললেই নয়, আপনারা হচ্ছে একদিন বয়সে দুইটা মেডিসিন ব্যবহার করবেন, লাইসোভিট এবং হচ্ছে সেফাওয়ান। সেফাওয়ানের পরিবর্তে আপনারা রেনামক্স ব্যবহার করতে পারেন, সেটার সাথে যদি না পান তাহলে হচ্ছে নিমোসিন ভ্যাট ব্যবহার করতে পারেন। তো যাই হোক, মেডিসিন না বিকাশার যে কোনো একটা হলেই হলো, প্রত্যেকটা কোম্পানি মূলত ভালো। তো এক থেকে পাঁচ দিন বয়স পর্যন্ত লাইসোভিট এবং হচ্ছে সেফাওয়ান দুইটা মেডিসিন ব্যবহার করবেন। ছয় দিন বয়সে বিসিআরডিবি ভ্যাকসিন করার পরে এরপর থেকে আপনারা থায়াবিন এবং হচ্ছে হ্যাপাটনিকটা প্রতি লিটার পানিতে এক গ্রাম করে আরও তিন থেকে চার দিন খাওয়াবেন। তো মুরগি পালন আসলে খুব বেশি কঠিন কিছু না, যদি আপনি একটু কেয়ারফুলি ভাবে কাজগুলো করেন তাহলে যত শীতেই পড়ুক না কেন মুরগির আসলে তেমন কোনো সমস্যা হয় না। আজকে আমার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে চার দিন, দেখতে পারতেছেন বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ হচ্ছে, চঞ্চল। তো যাই হোক, যে কথা না বললেই নয়, আর অবশ্যই আপনারা হচ্ছে ভালো কোম্পানির ব্রয়লার ফিডগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল দিবেন, আমি চেষ্টা করব কথা বলার জন্য। আর অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের জবাব দেওয়ার জন্য। আর কোন বিষয়ে আপনারা ভিডিও চান, কোন বিষয়গুলো জানতে চান তারও হচ্ছে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও আপলোড করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।